Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আজও শুটিং আছে, রাত্রিরে কল করেছিল। তো এখন পাঁচটা বাজে, আমরা বেরিয়ে পড়লাম। ওখানে আমাদেরকে বলেছিল আটটার মধ্যে, না ছটা, সরি ছটার মধ্যে পৌঁছাতে বলেছিল। তো আমরা পৌঁছেছি সাতটায় পৌঁছেছি, একটু লেট হয়ে গেছিলো, পাঁচটায় বেরিয়েছিলাম, দু ঘন্টা রাস্তা। যাওয়ার সময় যে ওইগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন। তো এখানে পৌঁছে গেছি। এবার মানে কজনকে নিয়ে যাচ্ছে, মেয়ে ছেলেকে আগে ওদেরকে নিয়ে যাচ্ছে, আর আরও কিছু আছে মেয়ে ছেলে আর গার্জেনরা আছে, ওরা ওরা বললো পিছনে আসবে।
শুভশ্রী টাটা কর।
তো মেয়ে বললো ক্যামেরাটা দিয়ে দে, তাই ওকে ক্যামেরাটা দিয়ে দিয়েছি সঙ্গে। ও যতটা পারছে ও ভিডিও করবে, মানে ও নিজে করতে পারবে না, ও তো শ্যুট কর, মানে ও অন্যজনকে দিয়েছে শ্যুট করার জন্য যতটা পেরেছে, আর ওরা ওদিকে শুটিং করছে। ও আর যখন আমি গেছি ততক্ষণে ওর তিনটে শ্যুট হয়ে গেছে, মানে রং মাখা কমপ্লিট, তিন তিনবার ওদের শ্যুট হয়ে গেছিলো। আমার মেয়ে বলল যে মা তুমি আসতে এত দেরি করলে, আমি আসছিলাম কিন্তু আরও সব মেয়ে ছেলেরা ওরা বললো আন্টি একটু বসো একটু বসো বসো করতে করতে একটু লেট হয়ে গেছে। আর এদিকে আরও যারা এসছে আগে এসছে তাদেরকে আগে করিয়ে দিয়েছে, করিয়ে দিয়েছে মানে আরও করবে, যারা আমার সঙ্গে এসে তারাও একসঙ্গে আবার করবে। তো এখানে শুটিং হচ্ছে। তো আর এই যে দেখতেই পাচ্ছেন আমি আস আসার আগেই ওদের তিনবার হয়ে গেছে রং মাখা। তো আরও এখন মেয়ে বললো মা আরও হবে, তো বলছি এখনই এই অবস্থা, তো আরও হবে? মানে হ্যাঁ ঠিক আছে, আরও যে মেয়ে ছেলেরা আছে পিছনে তো ওদের সঙ্গে আবার একবার হবে। আচ্ছা, তো এরা এরা তো খুব এনজয় করছে, বলছে দোলের আগে রং মাখছি আমরা সবাই, ভূত আবার মুছছে আবার করছে।
ওদেরকে লাগিয়ে দেওয়া উচিত রাস্তা গাড়িগুলো দাঁড় করিয়ে।
কাদেরকে? হ্যাঁ,
অগ্রিম হোলি।
তো এখানে নায়িকা আছে, নায়িকার সঙ্গে আমিও একটু ভিডিও করে নিলাম, সঙ্গে দাঁড়িয়ে পড়লাম। আমাকে বলে, আমাদের গার্জেনদেরকে বলেছিল শাড়ি পরতে, আমি তো চুড়িদার পরে এসেছিলাম। তো ওখান থেকে বললো তোমরা সবাই গার্জেনরা শাড়ি পরো, তোমাদেরকে একটু লাগবে আমাদের। হ্যাঁ ঠিক আছে, শাড়ি পরে নিয়েছিলাম গার্জেনরা।
দোলের আগে রং মাখা শুরু।
নায়িকার সঙ্গে একটু ভিডিও করে নিলাম, করে আবার মেয়ের কাছে চলে এসেছি।
এই যে আমার মেয়ে এখানে বসে আছে, শুটিং করতে এসে রং মাখছে সব।
চুলটা কি হয়েছে? চুলটা পুরো মনে হচ্ছে।
তো এদিকে দুপুরবেলা আমাদের লাঞ্চ দিয়েছে, রাইস আর চিলি চিকেন দিয়েছে। খাওয়া দাওয়ার পর আবার বললো শ্যুট হবে।
রিনা।
রিনা বাগ। টাইটেল কিছু আছে? বাঘ।
চোখটা কই রে, দেখা যাচ্ছে না। এটা আমার খেয়ে নিয়ে।
তো এবার দোলের সিন শেষ, এবার ড্রেস চেঞ্জ করছে এসি বাসে আর একটা শ্যুটের জন্য রেডি হচ্ছে।
এবার বাড়ি ফিরছি। এখন বাজে সাড়ে ছটা। এখন পেক আপ হয়েছে, ছেড়ে দিয়েছে, এবার বাড়ি ফিরছি। চলো।